হ্যালো ফ্রেন্ডস, আজকেও আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি খুব সুন্দর একটা পটেটো স্ন্যাক্স। তো দেখুন আমার পটেটো স্ন্যাক্সটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তো আমি পটেটো স্ন্যাক্সটা কীভাবে তৈরি করেছি দেখুন। এখানে আমি আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর করে পাতলা পাতলা করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোর ভিতরে আমি কিছুটা লবণ অ্যাড করেছি। লবণ এবং আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে এই আলুটাকে আমি ঢেকে রাখবো আপনার পনেরো মিনিট। তো এই যে আমি আলুটাকে চামচ দিয়ে লবণের সাথে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য অর্থাৎ পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রাখবো। আপনার এই যে আমি ঢেকে রেখেছি, এই যে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি, আমার আলুগুলা হয়ে গেছে। লবণ দিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে হয় কি আলুগুলো অনেক সুন্দর সফট হয়ে যায়। তো আমি ওটাকে পানিগুলো সেকে নিয়েছি। এখন আমি এখানে একটা পাত্রে একটা পলিথিন পেপার নিয়েছি এবং সেই পেপারটার ভিতরে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি অ্যাড করছি কর্নফ্লাওয়ার। এখানে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিব, দিয়ে দিয়েছি। এখন আমি এই কর্নফ্লাওয়ারটা পলিথিনের মুখটা বন্ধ করে সুন্দর করে আলুগুলোর সাথে কর্নফ্লাওয়ারটাকে সুন্দর করে মিশিয়ে নিব। তো এই যে আমি আরও একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, মিশিয়ে নেওয়ার পরেও আমি দিয়েছি একটু গুঁড়া মরিচ। তো লবণটা আমি প্রথমেই দিয়েছিলাম, যার কারণে লবণটা আমি এখানে আর দিই নাই, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে দেখুন স্ন্যাক্সটা তৈরি করার জন্য এখানে আমি আমার লাগবে কিছুটা টুথপিক। তো এই যে আমি আলুগুলোকে দেখুন কিভাবে মুড়িয়ে নিচ্ছি। আলুগুলো লবণ পানিতে ভিজিয়ে রাখার পরে আমার সুন্দর সফট হয়ে গেছে। এখন এই স্ন্যাক্সটা তৈরি করতে আলুগুলোকে সুন্দরভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে আমি এগুলোকে দেখুন মুড়িয়ে নিচ্ছি এবং একটা সুন্দর গোলাপ ফুলের শেপ চলে আসছে। তো এই যে এখন আমি এখানে এটাকে টুথপিক দিয়ে আটকিয়ে দিব। আমি যে স্ন্যাক্সের শেপটা দিয়েছি এই শেপটা টুথপিক দিয়ে আটকিয়ে দিলে খুব সুন্দরভাবে শেপটা থাকে। দেখুন কত সুন্দর একটা শেপ আসছে। তো এইভাবে স্ন্যাক্স তৈরি করলে বাচ্চারা দেখে খেতে চাইবে, আর খেতে তো অনেক সুস্বাদু হয়। আপনারা বাইরে বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিবেন, অনেক সুন্দর হয় স্ন্যাক্সটা। তো এই তো এই আমি সবগুলোকে একে একে তৈরি করে নিব। দেখুন আমি সবগুলো সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি এবং একে একে তৈরি করে নিচ্ছি। তো এই তো আমি আরও একটা টুথপিক দিয়ে সুন্দর করে যেন আমার আলুর স্ন্যাক্সটা একটার সাথে একটা সুন্দরভাবে আটকিয়ে থাকে সেইভাবে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, চুলায় আমি একটা প্যান নিয়েছি। প্যানটাকে আমি হিট দে দিব এবং হিটে রেখে প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে তেল অ্যাড করছি।
তো দেখুন আমার তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। তো এখন আমি একে একে পটেটো স্ন্যাক্সগুলো আমি সবগুলো একসাথে পরপর দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। তো দেখুন আমি সবগুলো একে একে দিচ্ছি সুন্দর করে, এই যে আমি ভাজছি। তো অলরেডি আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নিব। এই যে আমি সব পটেটো স্ন্যাক্সগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই যে আমার কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন টুথপিকগুলো আমি আস্তে আস্তে বের করে নিব। দেখুন আমি টুথপিকগুলো কত সুন্দরভাবে বের করছি। এখানে কিছু কিছু স্ন্যাক্স আপনার একটু হার্ড হয়ে গেছে, ভাজাটা একটু কড়া হয়ে গেছে। তো সেইগুলো বের করতে একটু আলতোভাবে বের করতে হবে, এগুলো একটু সময় লাগবে। বেশি জোরাজোরি করলে এগুলো আবার ভেঙে যাবে, শেপটা দেখতে খারাপ হয়ে যাবে। তো এই যে দেখুন আমি সুন্দরভাবে বের করে নিয়েছি একে একে সবগুলা। তো এই যে সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে পটেটো স্ন্যাক্স। আপনারা বাসায় বাচ্চাদেরকে এগুলো এইভাবে তৈরি করে দিবেন আর খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন এবং অবশ্যই যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমি পরবর্তী কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।